আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বেশ কিছুদিন পর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আশা রাখি ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমার ছাদ বাগানের কিছু অংশ বিশেষ আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি কিন্তু ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করতে পারতেছি না। অনেকেই কমেন্ট করেন আমি কেন ভিডিও দেই না। মাঝে মধ্যেই হারিয়ে যেতে ইচ্ছা করে, মনে হয় যে আর ভিডিও না দেই, এরকম মনে হয়। আর আমি যেহেতু ব্যস্ত মানুষ, সেজন্য একটা ভিডিও এডিট করা আমার কাছে খুবই কষ্টকর মনে হয়। আমি প্রায় ভিডিওতে এই কথা বলি। তো যাই হোক, দেখতে পারছেন বিশাল বড় একটা ড্রাগন ফল। আমার মনে হয় যে ছাদ বাগানে এই প্রথম এত বড় ড্রাগন ফল হয়েছে। আর দেখতেই পারছেন এত সুন্দর, এত সুন্দর ড্রাগন ফল কিন্তু বাজারেও পাওয়া যায় না। আমি সব সময় বলি, নিজের বাগানের ফল শাকসবজি এত সুন্দর হয় দেখতে, বাজার থেকে যত ভালো কিছুই আনা হোক না কেন এত সুন্দর হবে না। আমি অনেক খেয়াল করেছি, অনেক দেখেছি, বাজারের ড্রাগন ফল এত সুন্দর না, এত দেখতে ভালো লাগে না। আর এখন বর্তমানে ড্রাগন ফলের দাম খুবই কম, তারপরেও আমার বাগানে ড্রাগন ফলের মতো ড্রাগন ফল বাজারে পাওয়া যাবে না। আর আজকের ভিডিওতে আমি ফার্মে থেকে আমার দুটা মোরগ জবাই করব। ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আসলে ভিডিও শেষ পর্যন্ত থাকার কথা বলি আপনাদের, কিন্তু আপনারা থাকেন না। আপনারা যদি চিন্তা করেন আমার ভিডিও এক মিনিটও দেখবেন না, তাহলে আপনাদের ভিডিও একদম সম্পূর্ণভাবে দেখব সেটা কিভাবে চিন্তা করলেন? আপনি নিজে অন্যের ভিডিও এক মিনিটের বেশি দেখছেন না, ভালো একটা কমেন্ট করছেন না, আপনি আশা করেন কিভাবে যে আপনার ভিডিও কেউ দেখবে, কেউ ভালো একটা কমেন্ট করবে, আপনি আগাতে পারবেন সামনে, এটা কিভাবে চিন্তা করেন? আপনাদের একটা কথাই বলতে চাই, আপনারা যদি ভিডিও দেখেন তাহলে ভিডিও শুরু থেকে দেখবেন এবং অবশ্যই একটা লাইক করবেন এবং সুন্দর একটা কমেন্ট করে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যাই হোক, অনেক কথা বললাম, আপনাদের ইচ্ছা আপনারা কে কিভাবে ভিডিও দেখবেন। আর আপনারা হয়তো একটা ব্যাপার খেয়াল করেছেন, আমি ফার্মে থেকে দুইটা মোরগ ধরেছিলাম, সেখান থেকে একটা মোরগ কিভাবে আমি জবাই করলাম। আসলে দুইটা মোরগই জবাই করার কথা ছিল। আমি যখন ফার্মে থেকে মোরগ দুইটা ধইরা বাইরে নিয়ে আসি তখন আমার হাত থেকে একটা ছুটে দৌড়ায় পালায়, তো সেজন্য আর ওইটা ধরতেও পারিনি আর জবাইও করতে পারিনি। আমার খুব ইচ্ছা ছিল যে দুইটা মোরগ দিয়ে আজকে মোরগ পোলাও রান্না করব। সাধারণত দেশি মোরগে তেমন একটা মাংস হয় না, আর ফার্মে রেখে যেগুলো লালন পালন করা হয় সেগুলোর ভেতরে আরও মাংস কম হয়, যেহেতু আটকায় পালা হয় সেজন্য তেমন একটা মাংস হয় না। আমি চিন্তা করেছিলাম যে দুইটা মোরগ দিয়ে মোরগ পোলাও রান্না করব, সেখানে দেখেন একটা দৌড়ায় পালাইছে, আর একটা এই যে ধরে এনে জবাই করেছি। তো ওখান থেকে কয়েক টুকরো মাংস দিয়ে অল্প একটু মোরগ পোলাও রান্না করব। আমি সেরকমভাবে রেসিপি শেয়ার করব না, আমি সাধারণত যেভাবে রান্না করি আমার বাচ্চাদের জন্য সেভাবে একদম সিম্পলভাবে রান্না করি। আমি রান্নাবান্না খুবই সহজভাবে করতে পছন্দ করি। যাই হোক, আপনারা দেখেন আমি কিভাবে মোরগ পোলাওটা রান্না করি। আর যেহেতু ভয়েস ওভার পরে করতেছি, মোরগ পোলাওটা খাওয়ার পরে মোরগ পোলাওটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। আমি জানি আমার ব্লগার আপুরা অনেক সুন্দর রান্না করতে পারে, অনেক সুন্দর রেসিপি শেয়ার করে, সেজন্য আমি রেসিপি আকারে আমার মোরগ পোলাওটা শেয়ার করতেছি না, আমি যেভাবে সবসময় রান্না করি সেটাই শেয়ার করতেছি। তো যাই হোক, ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন এখনও একটা লাইক করেননি তারা একটা লাইক করে দেবেন। এখন বর্তমানে আমার চ্যানেলের ভিডিওতে যে ভিউজ হয় সেই ভিউজ দেখলে আমার ইচ্ছাই হয় না ভিডিও এডিট করতে। আমি যখনই ভিডিও এডিট করতে আসি আবার ফিরে চলে যাই, আমার মনেই চায় না যে ভিডিও একটা এডিট করে আপলোড করি, আপনাদের সাথে শেয়ার করি। কাজ করার ইচ্ছা শক্তিটা একদম মরে গেছে, আর কোনো আগ্রহ নেই কাজ করার মতো। অনেক আপুরা চলে গেছে, তাদের অনেক মিস করি, অনেক মনে পড়ে তাদের কথা। হয়তো আমি এখানে কাজ না করলে কেউ আমার কথা মনেও করবে না, আমার কথা কারো হয়তো মনে পড়বে না। আমি চেষ্টা করতেছি আমার চ্যানেলটা আগায় নেওয়ার জন্য। আমি কষ্ট হলেও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর কেউ যদি চলে যায় তার জন্য কোনো কিছুই থেমে থাকে না, এটাই দুনিয়ার নিয়ম। আমি চলে যাব চলে যাব করতেছি অনেক দিন, তারপরেও কিন্তু যেতে পারতেছি না, অন্যরকম একটা মায়ের বাঁধনে জড়াই গেছি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মোরগ পোলাওটা হয়ে গেছে। আমি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আসছে কালারটা। অনেকে অনেকভাবে অনেক রকমের মশলা দিয়ে রান্না করে। আমি যখনই আমার বাচ্চাদের জন্য রান্না করি অল্প মশলা দিয়ে খুবই সিম্পলভাবে রান্না করার চেষ্টা করি, ওরা খুব মজা করে খায়। আর মায়ের হাতের রান্না বলে কথা, সেজন্য হয়তো বাচ্চাদের কাছে একটু বেশি ভালো লাগে। আর আমি চেষ্টা করি খাবার দাবার একটু সাজিয়ে গুছিয়ে ওদের সামনে তুলে ধরার জন্য, ওরা যেন আরও আগ্রহ নিয়ে খেতে পারে। আর বাসায় কিন্তু সবসময় সব কিছু থাকেও না, আমি চেষ্টা করি বাসায় যেগুলো থাকে সেগুলো দিয়েই কিছু না কিছু রান্না করে দিতে। আর গত ভিডিওতে আপনাদের বলেছি আমি বাহিরের কোনো খাবার খাই না। আমার যখন যে খাবারটা খেতে ইচ্ছা করে, যেভাবে খেতে ইচ্ছা করে, আমি আমার নিজের মতো রান্না করে তারপর খাই। যাই হোক, কে কে মোরগ পোলাও খেতে চান চলে আসেন। আর ভিডিও যারা এ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সামনেটুকু দেখবেন। ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন।
আজকের মোরগ পোলাওটা কিন্তু সত্যি অনেক মজা হয়েছিল আর একদম ঝরঝরে, দেখতেই পারছেন খুবই সুন্দর হয়েছিল। আর এই পাশে সেই ড্রাগন ফলটা কেটে নিচ্ছি। ক্যামেরায় কীরকম আসছে সেটা আমি বলতে পারবো না, তবে অনেক বড় ছিল ড্রাগন ফলটা। এর আগে আমি ছাদ বাগান থেকে অনেকবার ড্রাগন ফল তুলেছি, এত বড় ড্রাগন ফল এখনও তোলা হয়নি। ড্রাগন ফলটা যেহেতু একটু বড় সেজন্য আমি রং ঢং করে ড্রাগন ফলটা কাটতেছিলাম। যেভাবে আম কাটে ডিজাইন করে সেভাবে কাটার চেষ্টা করতেছিলাম, কিন্তু ড্রাগন ফলের খোসা তো মোটা হয় সেজন্য তেমন একটা সুন্দর হচ্ছিল না। তারপরেও যতটুকু হয়েছে ভালোই হয়েছে দেখতে, তাই না? যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।